আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে লাউ ডাঁটা আমি ভাজি করি। তো লাউ ডাঁটা আমার একটা পছন্দের সবজি। তো দেখুন, লাউ ডাঁটা বিশ টাকা দিয়ে এক মিনিট নিয়ে আসছি বাজার থেকে। এখন এই লাউ ডাঁটাগুলা আমি কুটে নেব। তো লাউ ডাঁটাগুলো খুবই চিকন চিকন, হয়তো খেতে লাউ ডাঁটা হবে। তো লাউ ডাঁটাগুলো মোটা হলে খেতে অনেক টেস্ট হয়। তো দেখুন, আমি কুটে ধুয়ে নিয়েছি আর একটা আলু দিয়েছি চিকন চিকন করে। এখন লাউ ডাঁটাগুলো ভাজি করে নেব। লাউ ডাঁটাগুলা খেতে খুবই ভালো লাগে। আমি একটা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে আগে ভাজি করে নিচ্ছি ভালো করে নাড়িয়ে চেড়ে, আর চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে তেলে দিয়ে ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজি হলে আমি লাউ ডাঁটাগুলা দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখন লাউ ডাঁটাগুলো আমি নাড়িয়ে চেড়ে ভাজি করে নেব আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো দেখুন, আমি লাউ ডাঁটা কীভাবে ভাজি করে নিচ্ছি। তো এভাবে লাউ ডাঁটাটা ভাজি করে খেলে খুবই অসাধারণ টেস্ট হয়। আর আমি লাউ ডাঁটা এভাবে ভাজি করি, খেতে খুবই ভালো লাগে। তো দেখুন, লাউ ডাঁটাটা আমি কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, ভাজি করে নিচ্ছি। আর একটু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কোনো মরিচের গুঁড়া ইউজ করব না, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি সেজন্য। তো লাউ ডাঁটা থেকে কিছুটা পানি বের হয়েছে, এই পানি দিয়ে আমার আলুটা লাউ ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, আমি লাউ ডাঁটাটা আর আলুটা ভাজি করে নিচ্ছি একসাথে। তো এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পর পর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি জাল করে নেব। তো পানিটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপু ভাইরা। তো লাউ ডাঁটাটা পানি শুকিয়ে গেছে। এখন আমি কিছুটা রসুন আগে থেকে ভাজি করে রেখেছিলাম, তো রসুন ভাজিটা আমি আগে দিয়ে দিলাম। রসুন ভাজিটা দিয়ে আবার কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যেহেতু লাউ ডাঁটা সেদ্ধ হয়ে গেছে আর লাউ ডাঁটার পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, একদম ফ্রেশ ধনে পাতা। আর ধনে পাতাটা দিলে অনেক বেশি ভালো একটা স্মেল আসে, খেতে খুবই ভালো লাগে ধনে পাতার গন্ধটা। তো লাউ ডাঁটা ভাজিটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন আপু ভাইরা, আমি কীভাবে লাউ ডাঁটা ভাজি করে নিচ্ছি। পাতা সহ ডাঁটাটা ভাজি করে নিলে খেতে খুবই ভালো হয়, খুবই অসাধারণ টেস্ট হয়। তো চুলা থেকে নামিয়ে নিয়েছি কড়াইটা। লাউ ডাঁটাটা আমার ভাজি হয়ে গেছে। আর এভাবে লাউ ডাঁটা ভাজি করে খেলে খুবই ভালো লাগে। আর চিংড়ি মাছ থাকলে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করা যেত। তো আমি আজ চিংড়ি মাছ নেই, সেজন্য ভাজি করে নিয়েছি। তো আজ এ পর্যন্ত লাউ ডাঁটা ভাজি। সবাই ভালো থাকবেন আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।